সৌদি আরবে এক বার্তা বলছিলেন, ডাক্তার সাহেব রুগীকে বলতেছেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। রুগী বলতেছে সিজারা সিজারা, মানে আমাকে সিগারেট দিন, সিগারেট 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 খাই। সৌদি আরবের কঠিন সিগারেট খায়, টাকা পয়সা কোথায় ব্যয় করবে এত? বলেন, দশ বিঘা জমি আছে আপনার এই কালনি এলাকায়, তিরিশ চল্লিশ হাজার টাকা কাঠা, আর এই জমির টাকা কি করবেন? না হাজার বলছি লাখ, হ্যাঁ তিরিশ লাখ টাকা। আর যদি পূর্বাচলে দশটা প্লট থাকে, কোটি কোটি টাকা। আপনার ছেলে এত টাকা ব্যয় করবে কোথায়? হ্যাঁ, নির্বোধ মুসলমান আমরা, ছেলে মেয়েদের জন্য সব নিজে শেষ করে দিয়েছি, ইমান আমল সব শেষ করে ফেলেছি, অন্যায়ভাবে অর্থ উপার্জন করে সন্তানের জন্য অর্থের পাহাড় তৈরি করেছি, অথচ এই সন্তান আপনাকে তিন দিন পরে আর মনে রাখবে না, এক দুই বছর থাকতে থাকতে পরে ভুলে যাবে। যদি নেক্সট সন্তান হয় তাহলে ঠিক আছে, আর না হলে পরে যখন মাহফিলের সময় আসবে বলবে, হুজুর এই যে বাবার জন্য দিয়ে দিলাম দশ হাজার টাকা, না রে তাকবীর, একবার শোনায়া দিয়া চলে গেল, সারা বছর চলবে এটা, আর কোনো দরকার নেই।